বন্ধুরা, আজ যে একাদশী, এটা তোমরা সবাই জানো আশা করি। আজ কিন্তু একাদশী। তো একাদশীর যে নিয়ম পালন, যে নিয়ম বিধি সঠিকভাবে আমরা কিন্তু অধিকাংশ মানুষই এটা ভুলভাবে জেনে এসেছি, জানি, অনেকেই আমরা জানি না যে একাদশীটা কী। আমরা বেশিরভাগ জানি যে ঈশ্বরের উদ্দেশ্যে, তার জন্য আমরা একাদশী পালন করি। এবার আমি একটু একাদশী ব্যাপারে আমার যেটুকুনি অভিজ্ঞতা আছে সেটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করছি। একাদশীটা অ্যাকচুয়ালি কী সেটা একটু বিশেষভাবে আমাদের জানার দরকার। এইবার দেখবে তোমরা একটু লক্ষ্য করবে, আমি এটা মানে পুঙ্খানুপুঙ্খভাবে লক্ষ্য করে তারপর আমি তোমাদের সাথে আমার এই অভিজ্ঞতার কথা শেয়ার করছি। দেখবে প্রতিটি পরিবারে, প্রতিটি নয় মানে বিশেষ বিশেষ পরিবারে এই বিশেষ দিনে দেখবে যত দ্বন্দ্ব, ঝগড়া ঝাঁটি যা কিছু মানে নিন্দামূলক কাজগুলো এই দিনগুলোতে বিশেষ করে ঘটে থাকে। তোমরা এটা কিন্তু বন্ধুরা লক্ষ্য করবে, আমি তোমাদের আবারও বললাম কথাটা। তারপরে দেখবে গাড়ি ঘোড়া যদি আমরা অসাবধানবত আর অসাবধান হয়ে যায়, আমাদের অটোমেটিক্যালি অসাবধান হয়ে আমরা সাবধানতা অবলম্বন করতে পারি না। কিন্তু যদি আমাদের এই জ্ঞানটা ভেতরে থাকে যে আজ কিন্তু একাদশী, আমরা তখন সাবধান হয়ে মানে অটোমেটিক্যালি সাবধান হয়ে পথ চলবো, তাহলে আমরা কী হবে, আমরা বিপদ থেকে কিন্তু মুক্তি পাবো। আরও একটা জিনিস তোমাদের বলি, দেখবে যে আমাদের ভেতরে যে মানুষটা যেমন ধরো যদি কেউ ধার্মিক হয় তাহলে তার ধর্মের প্রতি ভাব সেই দিন বেড়ে যাবে এই একাদশীর দিন। যদি কেউ মাতাল হয় তাহলে দেখবে তার মাতলামোটা এই দিনে বেড়ে যাবে। যদি কেউ পাগল হয় তার পাগলামিটাও কিন্তু এই দিনে বৃদ্ধি পাবে। আবারও বলছি, তিনবার বলছি, তোমরা কিন্তু এটা লক্ষ্য করবে। গৃহকলহ যাকে বলে, দ্বন্দ্ব, ঘরে ঘরে যে ভাই ভাই ঝগড়া অশান্তিগুলো হয় এই দিনটাতে তোমরা লক্ষ্য, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ঝগড়া অশান্তি হয় এই দিনটাতে কিন্তু বেশি পরিমাণে হয়ে থাকে। তোমরা এটা লক্ষ্য করবে, আমি লক্ষ্য করেই তোমাদের কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি। আজ কিন্তু আমি একদম উপোস বন্ধুরা, শুধু জল ছাড়া আর কিছুই কিন্তু আমার পেটে দানা পানি পর্যন্ত পড়েনি। তো এর সঠিক নিয়ম সেটাই, এবং কেন কি করলে আমাদের শরীরে কি কি উপকারই বা লাগবে, তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। একটা কথা তোমাদের বলতে চাই যে উপবাসটা কিভাবে করব সেটাই কিন্তু আমরা জানি না, অনেকেই জানি না, মানে 1000-এর মধ্যে হয়তো একজন জানি কিনা সন্দেহ। তোমরা শুনলে আশা করি বুঝতে পারবে বিষয়টা আমি কি বোঝাতে চাইছি। প্রথমেই বলবো যে উপোসটা আমরা কেন করব। সহজ সরল ভাষায় সুন্দরভাবে তোমাদের কাছে আমি ভেঙে চুরে বলছি বিষয়টা, যাতে কোনো বন্ধুর মানে এই ভিডিওটা দেখার পরে কোনো বন্ধুর মনে যেন এক বিন্দুও দ্বিধা, দ্বন্দ্ব, মানে সংকেত, সংকোচ কিছু না থাকে, এমনভাবে ভেঙে পরিষ্কার করে তোমাদের সামনে আমি তুলে ধরছি। আজ তোমাদের নেমন্তন্ন আছে, কোনো একটা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন আছে, তাহলে কি আমাদের রান্না যেটা প্রধান কাজ আমাদের গৃহিণীদের, রান্না বন্ধ, তাই তো? তখন আমরা কি করি? তখন আমরা আমাদের সংসারে যে অন্যান্য কাজগুলো সেইগুলো কমপ্লিট করি। তো যেমন ধরো কি কি করি, ধরো একটু আজকে সেলাইটা বাকি আছে, সেলাইটা করলাম, কিংবা ঘরের ওই কোনাটা একটু কিছুটা একটা আবর্জনা আছে, সেটা আজকে পরিষ্কার করি, কিংবা ফুল গাছগুলো আজকে একটু খুঁচিয়ে দিলাম, এই ধরনের কিছু কাজ আমরা করি। প্রধান কাজটা বন্ধ রেখে আমাদের মন অন্যদিকে চলে যায়, অন্য কাজগুলো আমরা করার সুযোগ পাই। তো সেরকমই অনুরূপভাবে সেটা যদি আমরা একটু শরীরের দিকে ভাবি, আমাদের শরীরের দিকে যেমন ধরো আমাদের জঠরাগ্নি, আমাদের জঠরাগ্নি পাকস্থলী, সেটা আমরা তখন খাবার তাতে দিই, প্রতিনিয়ত আমরা প্রত্যেক দিন খাবার দিই, সকালে, বিকেলে, দুপুরে দিয়েই থাকি। তো পাকস্থলী কিন্তু 24 ঘন্টা কাজ করছে, সে কিন্তু বিশ্রাম নেওয়ার এতটুকুনি সময় সে পাচ্ছে না, মানে আমরা তাকে দিচ্ছি না। আমাদের পাকস্থলীকে আমরা কিন্তু সব সময় খাটাচ্ছি আর কি, মানে সোজা বাংলা কথায় বলতে গেলে তাকে সর্বদা পরিশ্রম করাচ্ছি। এই পরিশ্রম করতে করতে পাকস্থলী ক্লান্ত হয়ে যাচ্ছে। আমরা কি সেটা একবারও ভেবে দেখেছি? তাহলে এখন করার উপায় কি? এই যে একাদশী, এই একাদশীতে আমরা যদি উপোস করে থাকি, আমাদের পাকস্থলীতে আমরা যদি কোনো রকম খাবার না দিই, তাহলে পাকস্থলী বেচারা একটু রেস্ট পায়। এই একাদশীর দিনে দেখবে, লক্ষ্য করবে যে একটা দিন আমরা যদি খাদ্য গ্রহণ না করি, তখন আমাদের পাকস্থলী সম্পূর্ণভাবে রেস্ট পায়। তো সেই কারণে আমাদের যে রক্ত, তার ইঙ্গিতে আমাদের শরীরের কোনায় কোনায় সে রক্তকে পৌঁছে দেয় যে কোথায় কোন অসুখটা আছে, কোথায় কোন রোগ বাসা বেঁধে আছে, কিংবা কোনো জীবাণু সেখানে বাসা বেঁধে আছে, তারা বংশবৃদ্ধি করছে। সে ইঙ্গিত পাঠানোর ফলে আমাদের শরীর কিন্তু সেই জায়গাগুলোকে মেরামত করে তোলে। এর ফলে কি হয়, আমাদের শরীরে কোনো রকম রোগ ব্যাধি দানা বাঁধতে পারে না। আমাদের বললাম, এর মধ্যেও যদি তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয়, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেখানে যেটুকু তোমাদের বুঝতে অসুবিধা আছে সেটা পরিষ্কারভাবে তোমাদের উত্তরে আমি জানিয়ে দেবো। এই গেল। এবার দ্বিতীয় পার্টটা বলি যে উপবাসটা কিভাবে করব। আশ্চর্যের বিষয়, আমি যে উপবাস করছি, আমাকে কিন্তু প্রতিটা মানুষ, এই কারণে আমি ভয়ে বলি না যে আজ আমি <laughs> উপোস আছি, কেননা প্রতিটা মানুষ কি খেয়েছো, সাবু কলা খেয়েছো, ডাবের জল খেয়েছো, খিচুড়ি খেয়েছো, শ্যামা চালে লুচি খেয়েছো, রুটি খেয়েছো, ইত্যাদি ইত্যাদি প্রচুর প্রশ্নের আমাকে সম্মুখীন হতে হয়। মানে ভাবতেই পারে না যে আমি একদমই উপোস আছি, শুধু জল, শুধু তৃষ্ণা পেলে শুধু জল খাবো। আর যারা ধরো বৃদ্ধ কিংবা একটু কম বয়স, যারা একদমই উপোস থাকতে পারে না, তারা কিন্তু একটু কমলা লেবুর যে কমলা আছে সেই কমলার জুস বা রস সেটা কিন্তু খেতে পারে, এতে বেশ সুন্দর খিদাটা নিবারণ হবে। তো উপবাসটা এবার বলি, সকাল থেকে বস্তিক্রিয়া। প্রথমে হচ্ছে বস্তিক্রিয়াটা করতে হবে। বস্তিক্রিয়াটা কী জিনিস আমি যতটা পারলাম সংক্ষেপে তোমাদের আলোচনা করলাম। আর শেষটুকুনি বলে রাখি যে সারাদিন একদমই জল ছাড়া কিছুই আমি খাই না। আর যারা বৃদ্ধ সেটা তো বলেই দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে সন্ধেবেলা যদি 24 ঘন্টা উপোস থাকা যায় তাহলে খুব ভালো, যেহেতু আমাকে ধরো সংসারের সমস্ত কাজ করতে হয়, যেহেতু আমি আমার একা, তো সব কিছু সামলে উপোসটা করি, সেই কারণে আমি একবেলা উপোস করি। সকাল থেকে ওই 8টা নাগাদ আমি খাই। এবার কি খাবার খাই সেটা একটু বলে দিচ্ছি। বিভিন্ন ধরনের সবজি, মানে যত রকম সবজি আছে সব রকম সবজি, তার সাথে 7 থেকে 8 রকম ডাল নিই, ডাল আর কিছুটা ওই এতটুকুনি ধরো ওই এক মুঠো মতো গোবিন্দভোগ চাল কিংবা সেদ্ধ চাল, সেদ্ধ চালও দিলে যে কোনো অসুবিধা আছে তা না, আমি গোবিন্দভোগ চালটা দিই। এটা দিয়ে আমি একদম হলুদ দিই না, একটু লবণ আর কাঁচা লঙ্কা চিড়ে সেদ্ধ করে নিই, আর একটু আদা একটু ঝিরিঝিরি করে ঘষে দিয়ে দেওয়া যেতেই পারে, তাতে একটা সুন্দর একটা সুগন্ধ হয়। তেল মশলা ছাড়া এইভাবে কিন্তু রান্নাটা আমি সন্ধ্যেবেলা 8টা 9টা নাগাদ খাই, দিয়ে উপোসটা ভাঙি। তো এতে করে কি হয়, ফলাফলটা বলে দিই, যে আমার শরীরে রোগ ব্যাধি তো থাকবেই না, যদিও কোনো জীবাণু আমার শরীরে প্রবেশ করে, আমার যে মানে ইমিউনিটি পাওয়ার, আমার রক্তের যে ক্ষমতা, সেই তার সঙ্গে লড়াই করে সেই জীবাণুটাকে কিন্তু ধ্বংস করে দেবে। এই কারণে তোমরা হয়তো শুনলে আশ্চর্য হবে, আমি বা আমার পরিবারে কোনো রোগ নেই, মানে আমরা ডাক্তার কাছে কেউ যাই না, আমি যেতে দিই না, কোনো ওষুধ লাগে না আমাদের। কোনো কিছু যদিও হয় শরীরে, ধরো কোনো জীবাণু প্রবেশ করতেই পারে, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু সেটা আমি টেরই পাই না। আমার রক্ত এতটাই পাওয়ারেবল হয় আছে যে সেই জীবাণুটাকে কিন্তু ফাইট করে তার সঙ্গে তাকে ধ্বংস করে দেয়। তো এই ছিল সংক্ষেপে আলোচনা। যেহেতু আমি সকাল থেকে একদম উপোস বলতে পারো, তার মধ্যে দিয়ে যেহেতু আজকে একাদশী বিশেষ দিন, তো তাই আবার না হয় ধরো অনেকটা দিন আবার দেরি হয়ে যাবে, তাই আমি তোমাদের জানিয়ে দিলাম আমার সাধ্য মতো। ঠিক আছে, তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যদি তোমাদের উপকার লাগে সেটাও আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। এখন দেখো আকাশের মানে সূর্যটা ডুবে গেছে, এখন আমার একটু তাড়াহুড়ো আছে বলতে পারো, এখন আমাকে নিচে নামবো, রান্না বান্নার আয়োজন করতে হবে। তো ঠিক আছে, এই পর্যন্ত। তোমরা সবাই অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো।